Bardhaman রসিকপুরে কালভার্ট ভেঙে ঢুকে গেল রোলার ও ট্রাক্টর। বর্ধমানে রসিকপুর চিলড্রেন পার্কের সামনে রাস্তা মেরামতের সময় কালভার্ট ভেঙে একটি রোলার ও ট্রাক্টর হাইড্রেনে পড়ে যায়। এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, রাস্তা মেরামতের কাজ হচ্ছিল, সেই মতো দুর্বল পুরনো কালভার্ট আগে না করে সেই কালভার্টের উপরে রাস্তা মেরামত হচ্ছিল। সেই মতো একটি রোলার দিয়ে যখন রাস্তা করা হচ্ছিল, সেই সময় রোলারটি হাইড্রেনে কালভার্ট ভেঙে পড়ে যায়। অপরদিকে একটি পাথর বোঝাই ট্রাক্টর কালভার্টের অপর প্রান্তে হাই ড্রেনে পড়ে যায় এবং তার পাশে রসিকপুর এলাকায় জলের পাইপ, সেই পাইপটি ভেঙে যায় এবং এলাকায় পৌরসভার কলের জল বন্ধ হয়ে যায়। এলাকাবাসীরা ক্ষিপ্ত হয়ে যায়। সাংবাদিকদের জানায়, এই এলাকার কাউন্সিলর চায়না কুমারী কোনোদিন দেখা যায় না। উনি চায়না কুমারী নন, উনি এখন চায়না প্রোডাক্ট হয়ে গেছেন। 3 নম্বর ওয়ার্ডের যুব সভাপতি বান্টি তড়িঘড়ি এলাকাবাসীর জন্য পৌরসভার কাছে আবেদন করে 6টি জলের গাড়ির ব্যবস্থা করেন। এলাকাবাসী জলের সমস্যা মেটান। PURBA BURDWAN থেকে ইমতিয়াজ হোসেনের রিপোর্ট, SARADIN KHOBOR।
পুরোনো রাস্তা কাজ চলছিল, ওই কালভার্টটা বহুত দিন পুরোনো ভাঙা ছিল, তো ভাঙা থাকার কারণে প্রথমে ডাম্পারটা পড়ে যায়, ডাম্পারটা পড়ে যায়, ড্রাইভারটা ক্ষতিগ্রস্ত কিছু হয়েছে অল্পের মধ্যে। তারপরে এই গাড়ির ট্র্যাক্টরটাকে মানা করা সত্ত্বেও ট্র্যাক্টর ড্রাইভারটা কি করে জোর জবরদস্তি নিয়ে এসেছে, যে ট্র্যাক্টরটা একদিন উল্টে পড়েছে। তারপরে এখন জেসিবি এসে তোলার চেষ্টা চলছে। জলের লাইন ভেঙে গেছে পুরো রসিকপুরে, প্রায় 600-700 বাড়ি জল এখন পাবে না। এখন ওইটা এখন জলটা কখন পাবে সেটা তার উপরে ব্যবহার।
পৌরসভার আধিকারিক এসছে এখানে?
পৌরসভার আধিকারিক তো দেখা গেল অনেকজনে এসেছে। এখন এই রাস্তা তো আগে জানতাম উন্নয়ন করতে এসে গাড়ি উল্টে উন্নয়ন উল্টে পড়ে যাচ্ছে। সেখানে যে কি করে কি হবে, কালভারটা আগে করা দরকার ছিল, তারপর রাস্তা করা দরকার ছিল। এই কালকে জলেতে মানুষ পার হতে পারছিল না, আজকে জলের তার উপরে রাস্তাটা হচ্ছে। এটা আগে কালভারটা করা দরকার ছিল, তারপরে রাস্তাটা করা দরকার ছিল। আর পৌরসভা আধিকারিকরা কিছু তো ভালো বুঝেছে। আজকে এখন দেখুন এই বিপদটা ঘটে গেল, ড্রাইভারটা আর কিছুটা হলেই ড্রাইভারটা মারা যেত। এই দায়টা কে নেবে? পৌরসভা নেওয়া দরকার দায়টাকে। আমাদের এখন
পৌরসভার যে কাউন্সিলর আছে বা যেখানে যারা দেখাশোনা করেন তাদের কি জানতেন না এখানে কালভার্টটা এই অবস্থা, করুণ অবস্থা আছে?
আমাদের কাউন্সিলরের নাম তো অলরেডি চাইনা কুমারী, পুরো একদম চাইনা প্রোডাক্ট, ওকে তো দেখতেই পাওয়া যায় না আমরা জানি। যেহেতু আমাদের ওয়ার্ডে এখন 3 নম্বর যুব সভাপতি বান্টিদা পদটা পাওয়ার পরে কিছু অনেক রকম চেষ্টা করছে কাজ করার, তার সত্ত্বেও এই কাজটা অনেক আমাদের করা হয়েছিল। হয়তো বিধায়ক অনেকবার বলেছে, হয়তো পৌরসভা কোনো কারণে হয়তো কাজটা করতে পারেনি। এখন কাজটা করতে এসেছে, এরকম দুর্ঘটনা ঘটে গেল। এখন দেখা যাক রাস্তাটা হচ্ছে। আমার মতে বলে আগে ড্রেনটা সংস্কার করা দরকার ছিল, তারপর রাস্তা করা দরকার ছিল।
মানে বান্টিদা এই ওয়ার্ডের জন্য ভাবনা চিন্তা করছেন, কিন্তু
বান্টিরা বহুত চেষ্টা করেছে, অনেক জায়গায় দু তিন জায়গায় পাম্প বসানো থেকে শুরু করে রাস্তা অনেক দায় বিপদে মানুষের। বিগত কয়েকদিন আগে 4 মাস আগে জলটা হয়েছিল, প্রত্যেকটা এলাকা এলাকা ঢুকে লোকে ঘরে ঘরে ঢুকে জল বার করা আর বার করা বহুত কিছু করেছিল বান্টিদা। তো তা সত্ত্বেও এই কাজটা করতে পারেনি। এবার এখন করতে যদি অনেকবার বলার পর কাজটা হচ্ছিল, কিন্তু তা সত্ত্বেও উন্নয়ন করতে এসে রাস্তায় ট্র্যাকটা উল্টে পড়ে আছে।
এখন এই দুর্ঘটনা ঘটেছে, আপনাদের কাউন্সিলর চায়না কুমারী একেবারে দেখা যাচ্ছে না,
না না, ওনাকে তো দেখতে পারলাম না, কিন্তু ওই আমাদের যুব সভাপতি সঙ্গে সঙ্গে এসে উপস্থিত হয়েছেন, এই জন্যে আমার যুব সভাপতি খুব ভালো ভালো লাগে এবং ওনার ব্যবহারও প্রচুর ভালো। চাইনা কুমারীকে তো দেখতে পাওয়া যায় না, উনি একদম চাইনা প্রোডাক্ট হয়ে গেছে একদম। 3 নম্বর রোডে উনি ভোটের টাইমে দুবার তিনবার দেখা গেছে, তারপর ভোট নিয়ে আসা, ভোট হয়ে যাওয়ার পর ওকে দেখতে পাওয়া যায়নি।
ওয়ার্ডে উনি কোনো পরিষেবা দেন না,
ওয়ার্ডে কোনো পরিষেবা হয়তো আমার মতে বললে আমি তো কোনোদিন যাই না, আমার যা দরকার পড়ে আমাদের যুব সভাপতিকে বলি, যুব সভাপতি যতটা পারে চেষ্টা করে ব্যবস্থা করে দিবার।
উনি ওয়ার্ডেই আসেন না।
উনি আমাদের ওয়ার্ডটা তো 3 নম্বর ওয়ার্ডটা ছোটো না, 3 নম্বর ওয়ার্ডটা অনেক বড়, কিন্তু রসিকপুরে ওনাকে দেখতে পাওয়া যায় না। ওই লক্ষ্মীপুর মাঠ, মেহেদিবাগান, জল ট্যাঙ্ক, লোকো ট্যাঙ্কি আছে মেহেদিবাগানের দিকে, ওইদিকে যায় নাকি বলতে পারবো না, কিন্তু রসিকপুরে আসে না। রসিকপুর
আপনারা এই ওয়ার্ডের কাউন্সিলরের কাছ থেকে ব্যথিত আছেন?
কাউন্সিলরের কোনো পরিষেবা আমরা পাই না। আমরা যা দরকার এই আমাদের এমএলএ কে বলতে, এমএলএ সাহেবকে বলতে হয়, কিংবা আমাদের জন্য 3 নম্বর ওয়ার্ডের যুব সভাপতি তাকে বলতে হয়।
আপনার নামটা?
শেখ হাসান।
আমরা কথা বলে নিলাম এই ওয়ার্ডেরই একজন বাসিন্দার সঙ্গে। তিনি বলছেন যে এই ওয়ার্ডের কাউন্সিলর চায়না কুমারী নয়, উনি চায়না প্রোডাক্ট। এই ওয়ার্ডে সমস্ত পরিষেবা দেয় এই ওয়ার্ডের যুব সভাপতি বান্টি আজরুদ্দিন।